সুপ্রিয় ভাই বোনেরা, সেই আহ পিচুরিয়া গ্রামের দুই প্রবাসীর ঘরে আহ, দুইজন আহ, যুবক সেই পরিচয় জানবো, একটু পরিচয় দেন তো।
রিপন।
রিপন, বাবার নাম?
শাহজাহান।
বাড়ি কোথায়?
বাসাকানপুর।
বাসাকানপুর, থানা জেলা টাঙ্গাইল।
টাঙ্গাইল।
সাথে আপনার, আচ্ছা থাক, ওনার সাথে আপনার কতদিন যাবত রিলেশন?
খালি একটু বলেন না, কোনো সমস্যা নাই, আমি বলছি তো।
দুই মাস আড়াই মাস।
দুই মাস আড়াই মাস। আচ্ছা, অনৈতিক কাজ হয়েছে কয়বার?
শহরে একবার।
শহরে একবার হয়েছে, দুইবার হয়েছে?
একবার হয়েছে, না, দুইবার গেছে, কিন্তু একবার হয়েছে। দুইবার
দুইবার গেছেন, একবার হয়েছে। আচ্ছা, এই বাসায়
প্রাথমিক পর্যায়ে কিন্তু সামাজিকভাবে ছোট্ট একটি ঘটনা সমাধান হবে, দেশ বিদেশে প্রচার হবে না, সম্মানহানি হবে না, যে কারণে আমি তিন থেকে চার ঘন্টা পরে এসেছি। আজকের যে ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসা যে ছেলে করেছে সেই মা বাবা কিন্তু এই বিল্ডিং এ আসতে পারেনি, অথচ সেই পরপুরুষ যারা আনন্দ বিলাসে লিপ্ত হয়ে এলাকাবাসীর কাছে ধরা পড়েছে। জানি না এদের সাথে আসলে সম্পর্ক কতটুকু ঘনিষ্ঠতা। চাই যে নিরপরাধ লোক যাতে বিপদগ্রস্ত না হয় আর অপরাধী যাতে বেঁচে না যায়।
জিনিস বানাইতেছে অন্য নিগে।
জিনিস দেখার জন্য?
হ্যাঁ।
কি জিনিস?
ওই যে সোফা সেট খাট মাট বানায় আনছি অন্য নিগে।
তারা তো মাঝে মাঝে আসে, এমন কথা আমরা শুনছি যে তারা মাঝে মাঝে আপনাদের এখানে আসে এবং আপনারা দুই যা দুই যা মিলে দুজনের সাথে আপনারা আহ ভিতরে কি করেন সেটা বলতে পারে না, কিন্তু মাঝে মাঝে তারা আসে। কোনো কথা আছে?
না,
আর কোনো কথা নেই, তাই না? কোনো কথা নেই। আসলে প্রতিবাদ করার মতো ভাষাও নেই তার। বললে কিন্তু হবে না, আপনারা পরে মামলা করবেন যে আমার এত টাকা নিচ্ছে, অত টাকা নিচ্ছে, আবার বলেন ভাইবা বলেন।
না, কোনো টাকা নেয় নাই।
টাকা নেয় নাই, কোনো টাকা নেয় নাই।
এই সেই টুটুল মিয়া, যিনি এই ঘটনাকে মিথ্যে প্রমাণ করতে টাকার চুক্তিতে মিথ্যে ভিডিও বানিয়ে থাকে, যাকে Tangail passport office, registry office, B R T অফিসে বিভিন্ন দালালি পেশায় গুড়গুড় করতে দেখতে পারবেন এবং তার বাবা সুনামধন্য দুটি পত্রিকা মৌবাজার এবং কালের বার্তার সুনাম নষ্ট করে এই কাজ তিনি করে যাচ্ছে।
অপরাধীকে বাঁচাতে
ঘটনার অন্তরালে অন্তরালে শব্দটি উচ্চারণ করে শুধু মিথ্যে ভিডিও বানাচ্ছে।
সুপ্রিয় ভাই বোনেরা, সেই আহ পিচুরিয়া গ্রামের দুই প্রবাসীর ঘরে আহ দুইজন আহ যুবক সেই বাসাখানপুর থেকে আসা, যেটি এলাকাবাসীর কাছে মানে হাতে নাতে ধরা হয়েছে এমন অভিযোগের ভিত্তিতে তাদের বক্তব্য সহ একটি প্রতিবেদন করেছি। আর সেই ঘটনায় সেই ঘটনায় দৈনিক কালের বার্তা ডট কম থেকে আহ টুটুল মিয়া একটি একটি ভিডিও প্রকাশ করেছে, যেটি সেই আহ রিপন নামের ব্যক্তি যিনি ফার্নিচার দেখতে এসেছিল, বক্তব্য আপনারা দেখেছেন, এবং সেই প্রবাসী সেই স্ত্রী সেই বোনটিও কিন্তু বলেছিল ফার্নিচার দেখতে ফোন করেছিলাম, অথচ সেই টুটুল মিয়ার যে ভিডিও, সেই ভিডিওতে সে বক্তব্যে প্রচার করেছে তিনি নাকি সেই বিল্ডিং নির্মাণের এক লক্ষ টাকা পায়, সেই টাকার জন্য এসেছে এবং পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পর যখন একটু আহ বাকি টাকা বাকি পঞ্চাশ হাজার চাচ্ছে, এমন সময় তাৎক্ষণিক বাইরে থেকে লোক এসে নাকি তাদেরকে আহ আটকে ফেলেছে এবং বিভিন্ন কৌশলে পাঁচ লক্ষ টাকা দাবি করেছে। এমন মিথ্যা বানোয়াট একটি ভিডিও প্রকাশ করেছে কালের বার্তা ডট কম থেকে, যেটি আমরা তীব্র নিন্দা জানাই, কারণ সাংবাদিকতা পেশাকে কলঙ্কিত করার জন্যেই সে এই ভিডিওটি প্রকাশ করেছে। আমরা জানি যে সে তাদেরকে শিখিয়ে দিয়ে কয়েক সেকেন্ড পর পর কেটে কেটে সেই ভিডিওটি সে প্রকাশ করেছে। আমরা আমরা সেই সরজমিনে এসেছি যে আসলে পরিকল্পিতভাবে যদি তাদের আটকিয়ে থাকে, আমরা সে বিষয়ে আবার তথ্য নিতে এসেছি সেই পিচুরিয়া গ্রামে। দেখতে সাথে থাকুন। সুপ্রিয় ভাই বোনেরা, সেই ঘটনায় যে ভিডিওটি প্রকাশ করেছে, আমি কিন্তু সেই ঘটনার আহ আসলে সত্যটা জানার জন্য আবার এসেছি আমরা। আচ্ছা ভাই, যে ওই দিন যে ঘটনা, এই ঘটনাকে আসলে আহ যে রিপন একটু ভিডিও ছেড়েছে যে পাওনা টাকার জন্য আসছিল এবং আপনারা পরিকল্পিতভাবে তাকে ধরেছে, আসলে এই ব্যাপারে আপনারা কি বলবেন?
আসলে এ ব্যাপারে ওই দিনকার রিপন কোনো পাওনা টাকা ওগুলা সবকিছু বানোয়াট কথা, ওগুলা সব মিথ্যা। ওই দিনকার রিপন যা আপনাদের কাছে আপোষে যে সাক্ষাৎকারটা দিছে, ওই দিন যে কথাগুলো বলছে ওই দিনকার সাথে যে ভিডিওটা ওরা আর একটা মানে কোন দালাল নাকি টাকা ঘুষখোর একটা সাংবাদিক তার সাথে যেগুলা বলছে সেগুলা কথার একটা কথাও মিল নাই। এখন তারা ধামাচাপা দিয়ে এখন আমাদের গ্রামে এসে সে সাংবাদিক গুলা সবাই হুমকি দামকি দিছে, টাকা পয়সা দাবি করছে যে টাকা পয়সা দিলে তারা কোনো ভিডিও ভিডিও করবো না এরকম আর কি। আর আমি যেটুকু দেখছি জানি, এই ঘটনার আগে যেদিনকার ঘটনা হয়েছে তার আগে আমি তিন থেকে চার দিন মানে চার দিন একে একে চার দিন বাইরে আমি দোকান পাড়ে থাকি, কিস্টোর মোড়ে আমাদের মার্কেট আছে, আমি ওই দোকানে থাকি। দোকান পাড়ে থেকে বাড়িতে আসার সময় চাষটল চাষটল তো এমনিতে বারোটা সাড়ে বারোটার দিকে বন্ধ হয়।
হুম,
দোকান থেকে আসার টাইমে বারোটা সাড়ে বারোটার দিকে দেখি মোটর সাইকেলে দুইটা লোক, প্রায় আমি চার দিন দেখছি যে গেটে থেকে মোটর সাইকেলটা বন্ধ করে বাইর করে, বাইর করে ফাঁকে নিয়ে স্টার দিয়া তারপরে দুজন লোক চলে যায়।
চলে যাচ্ছে।
এভাবে আমি কিছু মনে করি না, দেখে আমার দরকার নাই। এবার দু একদিন দেখতে দেখতে আমি পাশের বাড়ি যে বরকত ভাই আছে, বরকত ভাই একদিন বলছিলাম যে ভাই দুটা লোক আসে, এখন ভাই বেড়াদার নাকি আত্মীয় স্বজন দেখার দরকার, এটা দেখে দেখে তো যখন যেহেতু জামাই বাড়িতে থাকে না বা কোনো পুরুষ লোকও বাড়িতে থাকে না, দুটা মহিলা লোক সন্দেহ জাগতেই পারে। এই জন্য বলছিলাম ভাই যে আওয়াল ভাই আছে, এদেরকে বলছিলাম যে ভাই এরকম যে দুটা লোক আমি একে একে চার দিন দেখলাম যে যাওয়া আসা করে, এদেরকে একটু দেখা দরকার।
দেখা দরকার যে আমি ওইটুকু বলে গেছি গা। আচ্ছা এরা বলছে আচ্ছা ঠিক আছে, এটুকু বলে গেছি গা। যেদিনকে ধরা খাইছে ওই দিনকে আমি চার পাঁচ জনের পরে মানে অনেকক্ষণ পরে ওই জায়গায় গেছি, যায় দেখি যে না, আমি এর আগে যে পোলাগুলার দেখছিলাম ওই পোলাগুলাই আজকেও ধরা খাইছে। মানে আমার সন্ধ্যাবেলায় যে পোলাপান গুলো ওই দিনকে ঢুকতে দেখছিল, ওই দিনকে ঢুকতে দেখে টার্গেটের রাইখা সারা রাত্রি বেলায় লোকজন গ্রামবাসী সবকিছু এক এক জায়গায় করে নিয়ে তাদের কাছে ধরা ধরা খাইছে।
আচ্ছা, তো আসলে আরো আগে আসতো, এর আগে অনেক একাধিকবার আসতো।
হয়, এর আগে একাধিকবার আসছে।
আর এই যে দশ বছর ধরে যে ফারুক ভাইয়ের সাথে তার সম্পর্ক, সেই প্রবাসী ফারুক ভাই, আসলে কি এই বিষয়টা কি সত্য?
আর দশ বছর ধরে যদি সম্পর্ক থাকতো তাহলে কিন্তু অবশ্যই আমরা এলাকায় দু একবার দেখতাম বা তার বাসায় দেখতাম। ফারুক ভাই যেহেতু ছুটিতে বাড়িতে আসছিল তাদের সাথে দেখতাম, বাড়িতে আসা যাওয়া করতেছে দেখতাম। দশ বছরের ভিতরে আমরা দেখি নাই, আমরা দেখছি চারে থেকে পাঁচ মাসের ভিতরে আমরা ওই লোকটার আসা যাওয়ার একটা নমুনা পাইছি, মানে চারে থেকে পাঁচ মাস। এর আগে কখনো ওই লোকের আমাদের এই গ্রামে দেখি নাই।
আমরা ওই দিন কিন্তু এই ভাইয়ের কথা নিয়েছি, সেই আমার ভিডিওর শুরুতেই ভাইয়ের একটু কথা রয়েছে। আসলে কি এই যে যে ঘটনা, এই ঘটনায় কি তাদের কাছে পাঁচ লক্ষ টাকা কেউ আপনারা দাবি করেছিলেন, কিংবা আমি আপনাদেরকে দিয়ে বলেছি এরকম,
না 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 বলেন নাই, আপনি বলেন নাই।
কিংবা আমি ওদের কাছে টাকা পয়সা চাইছি এরকম কোনো সুযোগ আমি পেয়েছি ওই সময়?
না, ওইরকম আপনার কথা বলেনি নাই, এই সম্বন্ধে কোনো কথা বলেন নাই।
আমি তাদের বক্তব্য নিয়ে আমি সোজা বের হয়ে গেছি।
বের হয়ে গেছেন।
অন্য অন্য জায়গায় যারা এই ব্যাপার নিয়ে কথা বলছিল যে কেউ বিয়ে পড়িয়ে দিবে, কেউ শারীরিক বিচার করে শাস্তি দিবে, আমি তো সেই সেই জায়গায় আমি যাইনি।
হুম,
আমি কি সোজা আমি টাঙ্গাইলের দিকে চলে গেছি না?
টাঙ্গাইল চলে গেছেন গা। হ্যাঁ,
এবং আপনারা বলেছেন ভিডিওটি ছাইরেন না আপনাদের সম্মানের স্বার্থে।
হুম,
তো সেই ভিডিওতে বলেছে আমি ওনাকে ইউটিউবার সাংবাদিক, আমি ওনাকে এখানে অনেকের সাথে জড়িত পাঁচ লক্ষ টাকা দাবি করছি, নইলে ভিডিওটি এই যে যে কথা বলছে
না এই দাবিগুলো তো সেদিন করতো যে আমার পাঁচ লক্ষ টাকা চাইছে, কি আমরা ষাট হাজার টাকা চাল পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে, সেদিন তো না বলা নাই। বলছে কি আজকে মিথ্যা কথা কয়া আঙ্গরে কেস কাহিনী করবো, এটা বেলা মিথ্যা কথা কইতেছে।
না, ওই দিন তো
এটা তো
কিংবা ওই বিল্ডিং এর কাজ আমরা আপনারা নিতে চেয়েছিলেন এরকম কোনো বিষয়?
না না, এটা বিল্ডিং এর কামটা নিছে হলো শরীফ ভাই, শরীফ ভাই নিছে, শরীফ ভাই বাড়ির কাছের লোকই। আর আমরা তো না বিলা জানি না যে বিল্ডিং এর কি কাজ। আমরা
তাহলে তাহলে কি শরীফ শরীফ ভাইয়ের মাধ্যমে সেই রিপন আসলো নাকি?
হ্যাঁ, সে রিবন ও আইছে তো শরীফ ভাইয়ের মাধ্যমেই। হ্যাঁ, না না, ওই শরীফ ভাইটা হলে বুঝবেন যে কামটা কারা।
আচ্ছা, তাহলে ফারুক ভাইয়ের মাধ্যমে আসে নাই, মানে সেই বিল্ডিং এর কাজটি শরীফ ভাইয়ের মাধ্যমে সেই রড মিস্ত্রির কাজটি পেয়েছিল।
হ্যাঁ, শরীফ ভাইয়ের মাধ্যমে আছে। হ্যাঁ,
আমরা সেই শরীফ ভাইয়ের মুখোমুখি হব। আসলে আহ আওয়াল ভাইকে জি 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 বলেন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আমার একটু কথা আছে। না, আমার একটু কথা আছে, কথা শেষ নাই। ওই যে রিপন না, ওর নাম কি, ও যে কথা।
তো আসলে যে বিল্ডিং এর যে কাজটি যে রিপনের ভিডিওতে বলেছে যে দশ বছর আগের থেকেই ফারুকের সাথে সম্পর্ক, বন্ধুত্ব, এটা কি আপনি যেহেতু প্রতিবেশী, আপনি কি এই বিষয়টা জানেন?
হুম, না না দশ বছর ধরে এটা যে আড়াই বছর তিন বছর ধরে বিল্ডিংটা হয়েছে, তাইতে শরীফ ভাই কামটা শরীফ ভাই আনছে, কামটা কামটা শরীফ ভাই করছে, শরীফ ভাই কয়া হবো ইট বালু নামার দিছি না না দিছি শরীফ ভাই কয়া হবো। আর ওই মেইন ঘটনার দিন আমি যেদিন আবার ধরা পড়লো, আমি তো রাত আটটার সময় মরে থেকে আইছি, আটটা না অনুমান সাড়ে আটটার দিকে আইছি। আমি দিয়ে বাড়ির চাই মধ্যে মানুষ বোঝাই, আরে তোরা হিনে পোলান কি করস, কয় ঘরে লোক ঢুকছে। বললাম ও যে মাইকা মানুষ যদি হঠাৎ লোক না পা তাহলে কইলে হিনে থাকা দায় হয়ে যাবো। কয় না একশো মধ্যে একশো। তা আমি করলাম আবার চিন্তা না করলাম করে আসল দিন বাতি ধরে না থাকে রাত বারোটা একটা পর্যন্ত, আর কোনোটা রুমে বাতিও নাই, আন্তার গুডুড়া করে। তাহলে আমি সঙ্গে একটা ই করলাম যে আসলে তোমার ঢুকছে, আমি হত্যে দিই যে দেড় ঘন্টা পরে আমি বাড়ায় না কি করবো, পোলাহানে তো চার মধ্যে ঘুরে বাড়ায় না কখনো, সেই সময় দিশা পাইছে, সেই সময় ওরা বাড়াইছে এই বিল্ডিংটা, বুঝছেন কি? গেট তো হলো তিনটে, যদি গোসল করেও বাড়ায় তাও বাড়ান হবো, গেট না খুলে তাকে ঢোকা হারে না, বুঝেন নাই? গেট তালা দুই না, তিনটা গেট পার হয়ে তার বাসায় ঢোকা লাগে।
তো আপনারা যে বাইরে ছিলেন ওরা তো বুঝতে পারছে যে ভেতরে মানে বাইরে লোকজন, ওই সময় তো ইচ্ছা করলে থানায় ফোন দেয়া কিংবা প্রশাসন দেয়া, কিন্তু
তাহলে ওরা জানে, আমরা লোক তো বুঝাই,
এলাকার অনেক লোকজন ছিল।
হ্যাঁ এলাকার লোক
আমি আনুমানিক কয় ঘন্টা পরে আসছি?
আপনি আইছেন পরে ঘন্টা তিনি পরে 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 আইছেন,
তিন চার ঘন্টা হবে। আমি সাড়ে বারোটার দিকে আসলে এলাকার থেকে আহ মানে ফোন দিয়েছে যে ভাই আপনি আসতেছেন নাকি, আপনি কি আসলে এই ঘটনা জানার পর কি আপনারা কি ম্যানেজ করে ফেলছে কিনা, মানে এরকম প্রেসারে কিন্তু আমি এসেছি। আর এই অসামাজিক কাজগুলা হয়তো একটি এলাকার দুর্নাম হয়, একটি সমাজের দুর্নাম হয়, যেটি মনে করে কিন্তু অনেক ঘটনায় আমি জানার পরেও আসলে আমি যাইও না।
তার বাদেও
অনেকে কমেন্টস করেন যে এইসব ঘটনা ঢেকে রাখা ভালো, কিন্তু এরকম ঘটনায় একটি সমাজের মানুষ, গ্রামের মানুষ কিন্তু এইরকম ঘটনা মেনে নেয় না। অনেক জায়গায় আহ অনেক অসামাজিক কাজ হয় যেটা গ্রাম এলাকায় এখনো সেটি সহজভাবে কিন্তু নেয় না। তো এই ঘটনায় যারা ধরেছে এবং সেই প্রবাসীর বাবা বোন, তাদের কিন্তু হয়রানি করার জন্য তারা মামলা দিয়েছে। আমি আমি যতটুকু জানি যে আমার নিউজে যতটুকু সত্যতা রয়েছে সেটিও সে সেই টুটুল এর নিউজে কিন্তু সেটি প্রকাশ করেনি, প্রশ্নও করেনি। ইয়ে কই সেই প্রবাসী ভাইয়ের বাবাটা কই, একটু আসেন তো।
মামা আছে
আমরা এই যে যে ঘটনায় আপনারও বক্তব্য নিয়েছি, আপনি আপনি একটু এদিকে আসেন।
সামনে
আপনি আপনি তো এসেছিলেন আপনি বলেছিলেন আপনি পরে এসেছিলেন, আসলে কি আপনার আসলে আপনার ছেলের বউদের স্বভাব চরিত্র কেমন একটু সত্য করে বলেন তো।
হ্যাঁ পড়াইছি। স্বভাব চরিত্র মোরের মাঝে কইছে তোর পোলা বউ হিন্দা করে, হ্যাঁ বেশি তো ভালো দেখি না। পরে আমি পোলারে ইঙ্গিত দিচ্ছিলাম, ইঙ্গিত দেওয়ানো কয় মানুষের বাপ মা ছাপে না আর তুমি প্রকাশ করো, হিন্দু আমার ই করে না, দেখশন করে না। হ্যাঁ
কোন কোন ছেলেরা কোনো টাকা পয়সা দেন আপনাকে?
না, আর বছর দুই আগে অসুখে পড়ছিলাম, তাইতে কয়েকদিন চিকিৎসা করছিলাম হাসপাতাল নিয়ে, পরে আবার ওষুধপাতি লাগে চাই আর না দেয় না।
দেয় না,
হিন্দু আমি এখন মেয়ের বাড়ি থাকি।
মেয়ের বাড়ি থাকে।
হ্যাঁ, নাতিন গোলা বগুলা বাদে না।
এই যে আপনার এর আগে তো আপনার ছেলের সাথে ছেলের বউর সাথে আপনার সম্পর্ক ভালো ছিল, তখন কি সেই সেই রিপন কি দশ বছর ধরে আপনার ছেলের বন্ধু আসা যাওয়া করে
ও রিবন তো সেদিনকার পোলাহান, সেদিনকার পোলাহান ও ওখান তো আমি ব্যবসা করছি, কুশালের ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, হেসমো ছোট।
বাসাখানপুর এলাকাতে? আচ্ছা,
হ্যাঁ, ও এখন ওই যে রড মিস্ত্রির কন্ট্রাক্ট নেয়, এই সুবাদে তিন বছর ধরে তা তো আহেনি। এখন যে আহে ও মুরা তাও আহে না, মুরা লেবার কাম করছে পাঁচ সাথে একদিন না
তখন কাজের সময় আসে না বেশি, কিন্তু কাজ শেষ হওয়ার পরে আসে।
কাজ শেষ করে নিয়ে ওই যে গেছে তো
কয় বছর আগে বিল্ডিং এর কাজ শেষ হয়েছে?
আড়াই বছর।
আড়াই বছর। আড়াই বছর আগে বিল্ডিং এর কাজ শেষ, অথচ এক লক্ষ টাকা নাকি বাকি।
ওটা কি মিথ্যা কথা?
আপনার ছেলের কি আসলে আহ খুব অভাবের মধ্যে আছে?
না
অভাবে নেই।
না, এটা পয়সা আছে দেখি তো।
আর ওই দিন কিন্তু সেই পাওনা টাকার কথা একবারও বলেনি। ওই কথাটাও যদি আমাকে বলতো সেটি নিয়েও কিন্তু আমি তাকে হেল্প করতে পারতাম।
হ্যাঁ,
কিন্তু ওই দিন বলেছে ফার্নিচারের ফার্নিচার দেখতে আসছে, আবার ফার্নিচারের আবার আরেক জায়গায় বলেছে মাল মশলা নিয়ে আসছে।
মাল মশলা নেই
আর সেই প্রবাসী বোনটি কিন্তু বলেছে সেই জিনিস দেখতে ফোন দিয়েছিল। তো এই ব্যাপারে আপনার মেয়েটা কই?
যদি পাল করে।
হ্যাঁ, আচ্ছা, এই যে যে আপনি বললেন যে আপনার ছেলে আপনাকে কোনো টাকা পয়সা দেয় না,
হ্যাঁ,
তো এর মধ্যে কি কোনো টাকা পয়সা?
ওই বিল্ডিং শেষের দিকে ওই পাঁচ হাজার টাকা তাও শরীফের আবদার।
হ্যাঁ,
শরীফ কয় কাকা আজ শরীফের আমি পাশের গ্রামে ধরে বাড়ি বাড়ি, ও কইল যে কাকা আপনি ও ঠিকাদারি করছে এই বিল্ডিং এ।
শরীফকে শরীফকে শরীফ,
হ্যাঁ, পরে ও কইল যে আজ গনে এই তারিখ গনে প্রতি মাসের পাঁচ ছয় তারিখে পাঁচ হাজার করে টাকা পাবে। এক মাস দিয়েছাল, তারপর দেয় নাই।
আচ্ছা, তাহলে তো ওই বিল্ডিং এর কাজটি আসলে আহ রিপন কার মাধ্যমে পেলো? আপনারা কি রিপনকে?
রিপন পাইছে সেই কথা শরীফ ভালো জানে।
আচ্ছা, আমরা তো শরীফ ভাইয়ের কাছে জানবো যে সেই দশ বছর আগে থেকে সেই ফারুক ভাইয়ের সাথে সম্পর্কের জের ধরে বিল্ডিং এর কাজটি পেয়েছিল, নাকি শরীফ তাকে এনেছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা শরীফই ভালো পাবো।
এবং শরীফ অনেক কিছুই জানে তাহলে, কারণ প্রায় দুই বছর আগে আহ সেই প্রবাসী দুই বোন, সেই স্ত্রী দুইজন কিন্তু অপরাধ প্রকাশ চ্যানেল অফিসে গিয়েছিল, তাদের সাথে সেই শরীফ ছিল। শরীফ কিন্তু বলেছিল সেই প্রবাস থেকে সেই ফারুক ভাই কিন্তু আহ, তাদের সাথে আমাকে আসতে বলেছে, মহিলা মানুষ দুইজন কিভাবে আসবে, এবং কি আহ, শরীফ কিন্তু সেই অফিসে তাদের সাথে গিয়েছিল। শরীফের কাছে আমরা অনেক তথ্য পাবো, আমরা শরীফের কাছে জানবো। এর মধ্যে আমরা সেই আহ, সেই পারুল আপা কই আছে? একটু পারুল আপা একটু এদিকে আসেন।
আমার নামে, আমার বাবার নামে মামলা দিতেছে। এখন মনে করেন যে আমার বাড়িতে সাংবাদিক এসে হুমকি টামকি দিয়ে গেছে। আমি বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম মাদ্রাসায় আমার মেয়ের আনার জন্য।
কোন সাংবাদিক হুমকি দেয়, কি বলে?
ও হ্যার নাম নাকি হলো টুটুল।
আচ্ছা,
হ্যাঁ, হে আইসা আমার বাড়িতে হুমকি টামকি দিছে যে আমার শাশুড়ি দিছে যে আপনার হলো ছেলে ইয়ের ছেলের বউকে, আমার শাশুড়ি বলছে যে আমি বলতে পারবো না কোন জায়গায় গেছে। তখন হে হুমকি দিছে যে দশ হাজার টাকা দিতে হবে, না হইলে পরে আপনার ছেলেরে শহরে যে জায়গায় থাই আমরা বাড়ি করে আর কি এলো স্বাস্থ্য ব্যবস্থা করবো। আমার শাশুড়ি হুমকি দিয়ে আমার বাড়ি থেকে চলে গেছে।
আপনার শাশুড়ি বলছে?
হ্যাঁ, আমার শাশুড়ি বলছি, আমার শাশুড়ি বলে গেছে আপনার ছেলে বলে ফোন দিতে বললেন, পরে আমি ফোন দিই নাই, ওই টুরুলি ফোন দিছাল, দিয়ে আমারে বলছে যে আপনি এলো একা আমার সাথে সাক্ষাৎ করেন আমার অফিসে এসে।